তুমি যাকে ভালোবাসছো সেও যে তোমাকে সেই পরিমাণ ভালোবাসছে বা ভালোবাসবে, ব্যাপারটা কিন্তু এরকম না। সো কারো প্রতি কোনো রকম আশা না রাখাই শ্রেয়। তুমি যাকে ভালোবেসে যাচ্ছ, যাকে ভালোবাসছো, তার ভেতরেও যে সেই পরিমাণ ভালোবাসার চাষ হচ্ছে তা কিন্তু না। তো সৃষ্টিকর্তা সবাইকে ভালোবাসার ক্ষমতা দিলেও <clears throat> কারো ভালোবাসা কম হবে, কারো ভালোবাসা বেশি হবে, এটাই হয়তো নিয়ম। পৃথিবীতে এখন পর্যন্ত যারা সবথেকে বেশি ভালোবেসেছে তারা কখনোই তা পায়নি, হয়তো পেয়েছে আর নয়তো একদমই পায়নি। সো কাউকে ভালোবেসে, কারো ভালোবাসতে গিয়ে যখন তুমি দেখবে তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে খুব সহজে ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে বা বেটার কাউকে পেয়ে চলে যাচ্ছে, তোমাকে ছেড়ে দেওয়ার একটা কারণ খুঁজছে, তখন এতে আসলে কষ্ট পাওয়ার মতো কিচ্ছু নেই। কারণ মানুষ বদলায়, মানুষ পরিবর্তন হয়, মানুষের পরিবর্তন ঘটে। সো আমার মনে হয় যে কোনো রকম রাগ, অভিমান, জেদ না রেখে যদি সে মানুষটাকে ভুলে গিয়ে একদম নিজেকে বদলে নেওয়া যায়, তাহলে মনে হয় যে জীবনটা আরও সুন্দর হয়, সুন্দর হবে। তোমাকে কেউ ছেড়ে গেলে, তোমাকে কেউ ছেড়ে চলে গেলে এর মানে এই না যে তোমার ভিতরে কোনো ঘাটতি বা তোমার ভিতরে কোনো অভাব রয়েছে। আমার মনে হয় যে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে বা যে মানুষটা তোমাকে ছেড়ে গিয়েছে, সে মানুষটাকে তুমি দেখিয়ে দাও বা তুমি তার কাছে তোমার অভাবটা বুঝিয়ে দাও যে তুমি যাকে ছেড়ে গেছো বা তুমি যাকে ছেড়ে চলে গেছো সে মানুষটা কখনোই তোমার যোগ্য ছিল না, <clears throat> তুমি তার যোগ্যও না। সো আমার মনে হয় যে সব কিছু ভুলে গিয়ে যা হবার হয়ে গেছে সে আর ফিরে আসবে না। যত দ্রুত সম্ভব মুভ অন করে নিজের পরিবর্তন ঘটিয়ে বা নিজের পরিবর্তন করে আসলে সুন্দর একটা লাইফ লিড করে নেওয়া উচিত আমার মনে হয়। কারণ আমরা হয়তো ভুল মানুষের জন্য অনেক বেশি সময় ব্যয় করি, আমরা তো ভুল মানুষের জন্য অনেকটা সময় অপচয় করি, যে সময়টা আমরা নিজেদের জন্য করি না বা নিজেকে ভালোবাসি না। হয়তো আমরা যাকে বেশি ভালোবাসি সে মানুষটা হয়তো আমাদেরকে সে পরিমাণ ভালোবাসতে পারে না, হয়তো অবহেলা করে, হয়তো আমাদেরকে বিভিন্নভাবে অভিমান করে আমাদেরকে যে সুখ, সে সুখ নষ্ট করে দেয়। সো যে তোমাকে ভালোবাসবে বা যে তোমাকে চাইবে, সে কখনোই তোমাকে ছোট করবে না, সে কখনোই তোমাকে কষ্ট দিবে না, সে কখনো তোমার সুখ কেড়ে নেবে না। সো ভালোবাসার আগে মানুষটাকে ভালো করে নির্বাচন করতে হবে, বুঝতে হবে তুমি প্রয়োজন না প্রিয়জন। তারপর হয়তো ভালোবাসার দিকে এগিয়ে যাওয়াটাই শ্রেয় হবে আমার মনে হয়। সো সব কিছু ছেড়ে সব কিছু ভুলে গিয়ে নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজের প্রতি ইনভেস্ট করো। I hope যে একটা সময় তুমি যে রেজাল্টটা পাবা, তোমার আশেপাশে থাকা মানুষগুলো তোমার পরিবর্তন এবং তোমার সাকসেস দেখে তারা জেলাসি করবে এবং তারা আফসোস করবে যে আসলে এই মানুষটা আমারই ছিল, যাকে আজকে আমি ছেড়ে দিয়েছি বা যাকে আজকে আমার আফসোস করতে হচ্ছে। সো সবার আফসোসের কারণ হও, কারো কষ্টের কারণ হইও না। ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি যত্ন নিবা আশা করি। টাটা, আল্লাহ হাফেজ।